কক্সবাজারের টেকনাফে কোস্টগার্ডের অভিযানে তিনজন অপহৃতকে উদ্ধার এবং তিনজন অপহরণকারীকে আটক করা হয়েছে। গেল 28শে সেপ্টেম্বর রাতে বাহারছড়া কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এলাকায় বিশেষ অভিযানে তাদের উদ্ধার করা হয়। আজ বিকেলে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। অপহৃতদের মালয়েশিয়া পাচারের উদ্দেশ্যে আটকে রেখে নির্যাতন ও মুক্তিপণ আদায়ের চেষ্টা করছিল অপহরণকারীরা। কোস্টগার্ড জানায়, আটক ও উদ্ধারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
তো এই আঁরা আসছিলাম যে টেকনাফে কাজ করতো, ওই সিএনজির মাধ্যমে ডাকাত দলরা ধরে এনে আঁরারে একটা ঘরের মাধ্যমে রাখছিল। রাখার পরে ওই আমার ফ্যামিলি থেকে টাকা খুঁজতেছে, অনেক অনেক টাকা খুঁজতেছে। তারপর ওই বাংলাদেশ কোস্টগার্ড আমাদেরকে উদ্ধার করতেছে। বাংলাদেশ কোস্টগার্ড থেকে আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মানব পাচার ও অপহরণ রোধে এই অভিযান অব্যাহত থাকবে। Desk report, CHD news 24.